আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমি চলে এসেছি ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের জরিপাপাড়া গ্রামে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে কয়েকজন সাবস্ক্রাইবার আছে যারা জরিপাপাড়া গ্রামের, তারা বাহিরে থাকে। তারা আমার চ্যানেলে প্রায়শই কমেন্ট করে থাকেন ঘোষগাঁও ইউনিয়নের আমাদের জরিপাপাড়া গ্রামের একটা ভিডিও তৈরি করেন। তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটি তৈরি করা। এবং আমার সারা বাংলাদেশে যে কয়জন সাবস্ক্রাইবার রয়েছে সবাই বাংলাদেশের গ্রামের সৌন্দর্যগুলা যারা বাহিরে থাকে বাহির থেকে দেখবে, এই জন্যই আমার এই ভিডিওটি তৈরি করা। আমার বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরার জন্যই আমার এই ইউটিউব চ্যানেল JEWEL VLOGS. বন্ধুরা, আজ হচ্ছে 21 এপ্রিল 2023, এখন 10টা বেজে 13 মিনিট, আজ শুক্রবার। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য যুক্ত মনোমুগ্ধকর পরিবেশ, গ্রাম বাংলার বাড়িঘর। এটা হচ্ছে বাংলাদেশের গ্রাম বাংলার মেটোপথ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে সবুজ ধান ক্ষেত, আর এক পাশে পুকুর। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, গ্রাম বাংলার পরিবেশ। আমাদের ধোবাউড়াতে এখনও বৃষ্টি হয়নি। গতকাল সারা বাংলাদেশেই মোটামুটি অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে। আমাদের ময়মনসিংহ অঞ্চলের ঈশ্বরগঞ্জ, সৌম্যগঞ্জ, শ্যামগঞ্জ, গৌরীপুর এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের ধোবাউড়াতে কোনো বৃষ্টি হয়নি। একটু বৃষ্টি হওয়ার ভাব ভাব হয়েছিল, কয়েকটা ছিটা পড়ছিল, কিন্তু কোনো বৃষ্টি হয়নি। আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। বৃষ্টির জন্য একদম গাছগুলা খাকা করতেছে। এখন হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসে বৃষ্টি না হলে গাছপালা সতেজ হয় না। তারপরেও শীতকাল চলে গেছে, এখন বসন্তকালে নতুন পাতা গজিয়েছে গাছে গাছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামের বাড়ি ঘরগুলা কীরকম। একটা ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, ওই দিক দিয়ে একটা রিক্সা আসতেছে। এগুলো হচ্ছে গ্রামের মেটোপথ, বাংলাদেশের ধোবাউড়া অঞ্চলের গ্রাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন লোক সাইকেলে করে কিছু খেলনা বিক্রি করতেছে, এখানে আরও কিছু বাচ্চারা খেলনা কিনতেছে। আর গ্রামের যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কমন বিষয় তাল গাছগুলো দেখতে পাচ্ছেন রাস্তার ধারে, সুন্দর তাল গাছ। আরেকজন লোক খেতে কাজ করতেছে, রাস্তার পাশে ক্ষেত, এই ক্ষেতের মধ্যে উনি কাজ করতেছে। বাংলাদেশের কৃষক যারাই হচ্ছে আমাদের বাংলাদেশের অর্থনীতির মূল ভিত্তির বৈঠা যাদের হাতে, তারাই হচ্ছে বাংলাদেশের কৃষক। বাংলাদেশের কৃষকরা ধান ফলায়, এই ধান সারা বাংলাদেশের মানুষ চাউল হয়, এই চাউল থেকে ভাত রান্না করে আমরা খাই। বন্ধুরা, গ্রামের এই সুন্দর মেটোপথগুলো ক্রমান্বয়ে হারিয়ে যাবে, এক সময় থাকবে না। সব রাস্তায় এক সময় পিচ ঢালা রাস্তা হয়ে যাবে, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো এক সময় আর থাকবে না, এগুলো শুধু ছবি হয়ে থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনজন ছোট বাচ্চা মাটিতে বসে তারা খেলা করতেছে। সুন্দর গ্রাম বাংলা, গাছপালা, এইগুলো প্রকৃতির কাছে আসলে মনটাই যেন কেমন হয়ে যায়, যা মুখে বলে বোঝানো যাবে না। বন্ধুরা, আমার ভিডিওগুলা তৈরি করার মূল উদ্দেশ্যই হচ্ছে যারা শহরে থাকেন, বিভিন্ন চাকরি করেন এবং যারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, তারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বাংলাদেশকে দেখতে পারবেন। এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি এখন ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার জরিপাপাড়া গ্রামে। কিছুক্ষণ আগে আমি ছিলাম একটি মেটো পথে, যেটা গ্রাম বাংলার চিরচরিত রাস্তা, কাঁচা রাস্তা, মানে মাটির রাস্তা। কিন্তু দেখেন এখন আমি পিচ ঢালা রাস্তায় উঠে গেছি। এই রাস্তাটাও জরিপাপাড়া গ্রামের ভিতর দিয়ে গেছে। এই রাস্তাটা হচ্ছে ধোবাউড়া থেকে হাজংপাড়া, শিবানন্দ কিলা, শিলকোনা হয়ে জরিপাপাড়া গ্রামের ভিতর দিয়ে ঘোষগাঁও ইউনিয়নে প্রবেশ করেছে। এই রাস্তাটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়নে আসার, ধোবাউড়া উপজেলা সদর থেকে ঘোষগাঁও ইউনিয়নে আসার প্রধান সড়ক হিসেবে বিবেচনা করা হয় এই রাস্তাটিকেই। বিবেচনা না, সরি, এই রাস্তাটি প্রধান সড়কের তালিকায় রয়েছে এই রাস্তাটি। আর একটা রাস্তা আছে যেই রাস্তা দিয়ে মানুষজন চলাচল করে বেশি, কিন্তু ওইটাকে প্রধান সড়ক বলা হয় না।
বন্ধুরা, আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রামের টং দোকান। এখানে রাস্তাটাই শুধু পাকা হয়েছে, কিন্তু এখনও গ্রামীণ যে প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া এটা এখনও রয়ে গেছে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে গ্রামীণ বাড়িঘরগুলা খুব সুন্দর। আর এখানে কয়েকটা দোকানপাট হয়েছে। আসলে আগে আমরা ছোট সময় এক সময় দেখতাম যে বাজারে শুধু দোকানপাট থাকতো, কিন্তু এখন বাজার না, এখন সকল জায়গায় দোকানপাট আছে। দোকানপাটের কোনো অভাব নাই, সব জায়গায় দোকানপাট আছে। বন্ধুরা, এখন আমি যে জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গাটি হচ্ছে জরিপাপাড়া গ্রাম। আর ধোবাউড়া উপজেলার মধ্যে যারা একসময় নেতৃত্ব দিয়েছে, ধোবাউড়া উপজেলা গঠনের পিছনে যার অনেক অবদান, ওনার বাড়ি এখানে। আমার হাতের বাম পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাদের আলী মণ্ডল ওরফে নাদের আলী চেয়ারম্যান। মানুষের এলাকায় নাদ্য চেয়ারম্যান নামে চিনে, আবার নাদ্য মরল নামেও চিনে। ওনার বাড়ি এটা। এটা হচ্ছে সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মফিজউদ্দিন সাহেবের চাচার বাড়ি। আর এই বাড়ির পেছনে যে বাড়িটা, জরিপাপাড়া গ্রামের পেছনের বাড়িটা হচ্ছে সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মফিজউদ্দিন চেয়ারম্যান সাহেবের বাড়ি। আর এই ওনার ছেলেও কমল, উনিও চেয়ারম্যান। আর ওনার ছেলে ফরহাদ, উনিও এবার চেয়ারম্যানই দাঁড়াইছিল, সেকেন্ড হয়েছে, আগামীবার ইনশাল্লাহ পাশ করবে। এটা হচ্ছে মফিজউদ্দিন চেয়ারম্যানের বাড়ি জরিপাপাড়া গ্রামে, সাবেক উপজেলা চেয়ারম্যান মফিজ চেয়ারম্যান নামে সবাই চিনে। ধোবাউড়া উপজেলার কিংবদন্তি নেতা আলহাজ মফিজউদ্দিন চেয়ারম্যানের বাড়ি এটা। জরিপাপাড়া গ্রামটা আসলে ধোবাউড়া উপজেলার মধ্যে চিনে না এরকম লোকজন খুব কমই আছে, কারণ এই গ্রামটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে একটা নামকরা গ্রাম। কারণ এই গ্রামের মধ্যে অনেক নামকরা লোকজন ছিল, যেমন Mofizuddin chairman, Kamal chairman, Farhad, Ali Hossain chairman, এরকম অনেক নামকরা লোক ছিল এই জরিপাপাড়া গ্রামে। আর মফিজউদ্দিন চেয়ারম্যান ধোবাউড়া উপজেলাকে অনেক দিন লিডারশিপ হিসেবে ছিলেন। ধোবাউড়া উপজেলা যখন প্রথম হয় তখন উনি এই ধোবাউড়া উপজেলার যতগুলো ভিত্তিপ্রস্তর আছে সবগুলাতেই উদ্বোধন করেন, যেমন ধোবাউড়া কলেজ, সরকারি কলেজ, ধোবাউড়া উপজেলা ভবন, এই সবগুলো ওনার হাত দিয়েই গড়ে উঠেছিল।
এবং উনি অনেক দিন ইউপি চেয়ারম্যান ছিলেন, অনেক দিন উপজেলা চেয়ারম্যান ছিলেন। এই সুবাদে জরিপাপাড়া গ্রামকেও অনেক মানুষে চিনে থাকে। আচ্ছা, যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশের পরিপূর্ণ জরিপাপাড়া গ্রাম। রাস্তার দুই পাশে সবুজে সবুজে ঘেরা জরিপাপাড়া গ্রাম, আর মাঝখানে হচ্ছে মেটোপথ। এই রাস্তাটা আবার একটা পিচ রাস্তায় গিয়ে উঠেছে। আমি কিন্তু মূলত এখন আছি গ্রামের ভেতরে, আর মেইন রোডগুলা হচ্ছে গ্রামের দুই সাইড দিয়ে, আর গ্রামের ভিতর দিয়ে এরকম রাস্তা আছে দুইটা তিনটা। এই রাস্তাগুলা দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়। মানুষ পাকা রুটে ওঠার, পাকা রাস্তায় ওঠার জন্য আর কি এই রাস্তাগুলো ব্যবহার করে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে আমার অনেক কষ্ট হয়। একটা ভিডিও করতে হয়, তারপর এডিট করতে হয়, তারপর আবার এখানে ভয়েস সেট করতে হয়, অনেক কষ্ট হয়। ভিডিও এক্সপোর্ট করতে হয়, ভিডিও আপলোড করতে হয়, এজন্য অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ, আমার অনেক খরচ হয়, নিজের শরীরে শ্রম যায়। আপনারা যদি ভিডিওতে একটা লাইক দেন তাহলে মনে হয় যে আমি আর একটা ভিডিও তৈরি করি। এই জন্যই বন্ধুরা অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও অনেক দূর সামনে এগিয়ে যেতে পারবো। বলতে পারেন আমি একজন নতুন ইউটিউবার, কিন্তু নতুনরাই তো শিখতে শিখতেই শিখবে। একদিন হয়তোবা আমি আপনাদের মাঝে আরও ভালো মানের ভিডিও আপলোড করতে পারবো, আপনারা যদি আমার সাথে থাকেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।